যে গতকাল স্বৈরাচারী শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিতে দিয়েছে, কিন্তু তিনি ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার অধিকার হারিয়ে ফেলেছেন। ছাত্রদের উদ্দেশ্যে তিনি ভাষণ না দিয়ে তিনি সন্ত্রাসীদের উদ্দেশ্যে ভাষণ ভাষণ দিয়েছেন। তারই প্রতিবাদে সারা বাংলাদেশ ব্যাপী তার খুব তার তার জন্য যে মানুষের ভিতর রাগ আছে, এই রাগটা তারা বহিঃপ্রকাশ করিয়েছে। আর আপনারা জানেন জামালপুরের মীরজাফর হচ্ছে জামালপুরের মাফিয়া। এই মাফিয়ার প্রতি জামালপুরের মানুষের যে খুব খুব যে ক্ষোভ রয়েছে, এই ক্ষোভটা ছাত্র জনতা আজকে দেখিয়ে দিয়েছে। তো আমরা মনে করি, আমরা সবসময় বিশ্বাস করি শান্তি শৃঙ্খলা ও অস্থিতিশীল পরিবেশ ছাড়াও শান্তি শৃঙ্খলার মাধ্যমে দেশে প্রতিবাদ করা যায়, দেশের দেশের স্বৈরাচারকে আমরা দমন করা যায়। তারই ধারাবাহিকতায় আমরা আগুন যাতে না না লাগানো হয়, ভাঙচুর যাতে না হয়, এর জন্য আমরা এখানে আমরা যথাযথ পদক্ষেপ নিয়েছি এবং আমরা বাধা দিয়েছি। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আগুন নেভানোর জন্য অলরেডি যে যতটুকু আগুন লেগেছিল এই আগুন নেভানোর জন্য আমরা অলরেডি ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি।